হ্যাঁ গো, এই, ঘরটাতে পড়ে থাকলে হবে? biswakarma Puja বলে কথা, দুটো ফল টল নিয়ে আসো গা, এখনই ঠাকুর চলে আসবে।
ভাঙা সাইকেল তোর জন্য ফল ডল আনতে হবে নাই, দুটা ফুল বেল পাতা দিলে হয়ে যাবে।
আর ছেলেগুলো যে প্রসাদ খেতে আসবে উহাদের কি দিব?
কেন ঠঙে চিনি আছে, দুটা কুলে দিন দিবি।
আর বিকালে চাটা কিসে খাবি?
নুন দিয়ে খাবো, ঠুগাল হবে নাই।
বাবা গে, মরদটা আমার কত বুঝছে বাবা, আগে বছর মনে হয় কোটিপতি হয়ে যাব। তাহলে মনে হয় মদ তো ছেড়ে দিবে।
মিয়া ছেড়ে দেবো, তা মদ ছাড়বো নাই।
বাবা, তুমি মাকে ছেড়ে দিবে?
এ চেতাস না, সাইকেলটা ধুগা দা, মিয়া ছিল কাটায় মেরে দিব।
সাইকেল আমি ভোরে দিন দিচ্ছি, তা আমাকে চেঁচাবে।
ধুইয়াছিস তো ভালো কথা, ফুল বেল পাতা তো তোর বাপে আনবে।
আনলে তো ভালোই হয়।
গেলি না একটি ঠেঙা ভুয়ে পড়বে নাই।
দেখ গো মা দেখ, বাপটা তো বলছে ঠেঙাবো।
এ ছেলে মারবি না, খুব কষ্টের ছেলে আমার, আর তোর একে ঝাঁটাতে বিষ নামাইন দিব।
শালা কি ছিল বে, মা কাছে লাগাচ্ছে। থানাতে বলে দিয়ে আস গা, তবেই তো বড় কেস হবে।
চলো পরব পালিয়ে এলে ঘরটাতে কিচির কিচির, দূর ভাল লাগে না।
মনে হয় লেতে খাবারটা হাদম হয় নাই। দা ভাত তো নামাই হেগে আসগা। শালা কত গু গু গন্ধ করছে। উহ, থু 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 থু।
অল্প পেদে ফেললাম, বলছে গু গু গন্ধ করছে।
কে জান, মনে হয় হেগে ফেললি।
হেগে ফেলে গুটা এখানে পড়ে থাকতো না।
বাবা, ফুল বেলপাতা নিয়ে চলেছি।
বাহ, খুব ভালো ছেলে। পাতাতে একটি বিলি আছে, ও বিলি তো নিলে গাদা।
ছেলেটাকে তোর মতন করতে খুঁজছিস নাকি?
ছেলেটা বাপের মতন হবে নাই তো লোকের মতন হবে।
বাবা, ঘরটা কেমন গু গু গন্ধ করছে, তুমি পাদলে নাকি?
তোর বাপে পাদে নাই, তোর মায়ে পেদেছে।
হ্যাঁ গো মা, তুমি পেদেছো? কেমন পেদেছো গো, গন্ধটা যেছেই নাই।
ছেলেটা ঠিকই বলছে, গন্ধ তো দেখে নাই। দা দইলে হেগে আসগা। বলছি শালা হেগে ফেলেছে, অল্প বিশ্বাস করছে নাই। দেখ নুনু দেখ, তোর মা দেখ কেমন হেগে পালাইলো।
লাও, তোমার ঘরে সারাদিন বসে রইলে তো আমার সংসারটা চলবে কি নাই? আমার আরো 10টা করে পূজা করতে হবে। দক্ষিণার দিন দাও, আমি চলে যাব।
ঠাকুর, কত দক্ষিণা দেবো?
দক্ষিণাটা এমন দে যেমন দুর্গা পূজায় আমার বউয়ের সায়া কাপড়টা হয়ে যায়।
হে ঠাকুর, এটা কোনো কথা হইলো? পূজা করছো তুমি, দক্ষিণা নিচ্ছ তোমার বইয়ের।
তুই বিয়া করেছিস?
না।
যেদিন বিয়া করবি সেদিন বুঝবি যে বিয়া করে কত জ্বালা।
যেদিন বিয়া করবে সেদিন বুঝে নেবো। আর দালা 501 টাকা, সুখে থাকো।
মঙ্গল করুক, তোর জোড়া বেটা হোক। এ নুনু, জলদি করে ভোগগুলো বার কর, আমার লোকের ঘরে আর পূজা আছে।
হ্যাঁ ঠাকুর মশাই, বার করছি। বাবা, ঠাকুর এসে ঠাকুর।
কার ঠাকুর এসেছে? তোর মায়ের। দা দুটা ধূপ দেগা।
ও ঠাকুর লয় গো, বাউন ঠাকুর বলছি, পূজা করতে এসছে।
ও, তো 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 যাচ্ছি।
ঠাকুর এলে?
হ্যাঁ, এলুম।
দাঁড়ায় আছো যে, বসো।
কোথায় বসবো?
আমার বউয়ের কলটাতে বসো।
লাও লাও, কি কি আছে জলদি করে বার করো, পূজাটা করি জলদি করে।
হ্যাঁ, শুধু ফুল আর বেলপাতা, ফল দল কই?
ফলের যা দাম, বিলান গেল আমার ঘাম। এনেছি দুটো আম, করে দাও এটাতে কাম।
ইয়ার ফল কেনার দাম নাই, ইয়া শালা হ্যান্ডেল ভাঙা, ইয়া শালা পেচকার চাকা পাংচার।
হ্যাঁ গো, ঠাকুর কেমন মন্ত্র পড়ছে?
এ ঠাকুর, কমন মন্ত্র পড়ছো?
এর কি বলে জানিস?
হ্যাঁ, ছায়া ডুলি তো।
শালা পাপি মানুষ, জানিস এটা কি বলে? বলতে বলে।
অল্প দিয়ে যাবে তো আমাদের হেলিকপ্টারতে লাগাবো।
এটা সে বলতে লয়, এটা বাউনের প্রমাণ।
তুমি বাউন বিটো?
না, আমি শালা নাপিত বেটি, চুল কাটতে এসেছি।
ঠাকুর, এত রাগ করো না, মহারাজ আবার কিছু জানে না।
কিছু জানো না তো চুপ করে বসতে বল, না আমি চলে যাবো।
এই, তুমি চুপ করে থাকো, না ঠাকুর, তুমি পূজাটা করো।
শালা গেদে ঘুমও লাগছে।
এই শালা ঠাকুর ঘুমাচ্ছে।
এ ঠাকুর, ঘুমাছো দে?
এই শালা চোখটা লেগে গেছিল। এবার ইয়া দেখে কি বলি, দিলি তো শালা ধ্যান ভঙ্গ করে। আমি চোখ বন্ধ করে ধ্যান করছিলাম।
লাও ঠাকুর, কলো কলো, আমি ভাবলুম তুমি ঘুমাই গেছো।
পূজা হয়ে গেল, দে এবার দক্ষিণাটা বার কর।
ঠাকুর, এত জলদি পূজা হয়ে গেল?
বাউন কে বটে? তুমি বটে না আমি বটে?
তুমি।
আমি যখন বলছি পূজা হয়ে গেল মানে হয়ে গেল। বার কর দক্ষিণাটা।
লা ধরো 21 টাকা।
21 টাকা? 21 টাকা পূজা মজা হয় না, 501 টাকা দে।
ঘুমাই ঘুমাই পূজা করলে 21 টাকাই পাবে।
কি বললি? লে এবারে আমার অভিশপ্ত সামান।
ঠাকুর, ছেড়ে দাও, বাকি টাকাটা আমি কাল দিন দেবো তোমাকে।
সত্যি?
হ্যাঁ।
বাবা রে, কালকে আসবো তাহলে নিতে আমি।
ঠাকুর, হ্যাঁ।
তাহলে আজকে আমি যাই, কাল আসবো।
ও ঠাকুর।
কটার সময় আসবো?
রাত 12টায়।
ঠিক আছে। হ্যালো বন্ধুরা, ভিডিওটা শুধু মনোরঞ্জন করার জন্য বানানো হয়েছে, এটা বাস্তবের সাথে কোনো মিল নাই। ভিডিওটা দেখে কেমন লাগলো লাইক করে দেবে, কোন জায়গাটা বেশি ভালো লেগেছে কমেন্ট করে জানাবে, আর যারা চ্যানেলে নতুন আছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আবার দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। বাই।
Bye bye.